কোথায় তুমি কাদের কাকু, কোথায় তোমার দল? স্বৈরাচার ক্ষমতায় থেকে দেখিয়েছো অনেক বল। গুম খুন অত্যাচার করছো দিন রাত, আলেম ওলামা পীর মাশায়েখ মেরে করেছো কাত। ধন্যবাদ জানাই Jhenaidha Manuser টিভিকে, আমার মতো এমন একটা ক্ষুদ্র মানুষকে কবিতা পাঠের জন্য Jhenaidha Manuser tv আমন্ত্রণ জানাইছে। অসংখ্য ধন্যবাদ জানাই। আমি শুনেছিলাম Jhenaidha Manuser tv মানুষের কথা বলে, যা আজ নিজ চোখে দেখলাম। আমি মূলত কবিতা লিখি মানুষের প্ররোচনা দেওয়ার জন্য। মানুষ এই সমসাময়িক অত্যাচার, স্বৈরাচারী অত্যাচার থেকে যেন ফিরে আসে, সেজন্যই মূলত আমার এই বিদ্রোহী কবিতাগুলো লেখা আর কি। আমি ম্যাক্সিমাম বিদ্রোহী কবিতা লিখি, প্রেমের কবিতাও লিখি, তবে বিদ্রোহী কবিতাটা একটু বেশি লিখি যা যেন মানুষের অত্যাচার থেকে মুক্ত হয়, মানুষ ন্যায্য দাবিতে যেন পথে নেমে আসে। আমার লেখায় অনেকে হয়তো পথে নেমে আসবে না, কিন্তু যদি দুই একজনও আসে সেটাই আমার সার্থকতা। আমার মতো এমন একটা ক্ষুদ্র মানুষের কারণে একজনাও তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলল, এটাই আমার বড় পাওয়া। স্বৈরাচার, কলমে মিজানুর রহমান। কোথায় তুমি কাদের কাকু, কোথায় তোমার দল? স্বৈরাচার ক্ষমতায় থেকে দেখিয়েছো অনেক বল। গুম খুন অত্যাচার করছো দিন রাত, আলেম ওলামা পীর মাশায়েখ মেরে করেছো কাত। ফেরাউনও লজ্জা পেত হাসিনা তোমার চালে, অন্যায়কে ন্যায় করেছো পুলিশি শক্তির বলে। কথায় কথায় রাজাকার আর পাকিস্তানি হটাও, এভাবে তুমি দাদাদের খুশি করো আর ভারতীয় সঙ্গ জোটাও। খেলা হবে মাঠে এবার, কোথায় তোমার দল? ঠিক এভাবেই ফেরাউনও ধ্বংস, এটা বিধির চাল। কত শত নমরুদ আর আবু জাহেলের দল, সবই বিধি ধ্বংস করেছে, দেখবি যদি চল। মুজিব মূর্তি গেল ভেঙে, বাথরুম হলো আবু জাহেলের বাড়ি। কেউই বেশি বাড়িস না রে, শাস্তি পাবি ঘুরলে কাটা ঘড়ি। সব, কলমে মিজানুর রহমান। তুলেছ চাঁদোয়া ঝঞ্ঝাটের, এর সমাপন করতে হবে তোমাদের। সব দেখে শঙ্কা পাও, নর তুমি সম্মুখ থেকে দূর হও। ধিক্কার জানাই তুমি মীর মুগ্ধের ভ্রাতা, মুগ্ধের সব দেখেও তুমি শান্ত, তুমি একটা জাতা। আগাও সামনে ভাগাও ত্রাস, নাশ করো ওই রাজত্বের ত্রাস। ভেঙে ফেলো ওই ফটকের তালা, বের করো ভাইদের থাকতে বেলা। গোধূলিতে সিদ্ধান্ত নিলে আমাবস্যা আসবে চলে, তখন তুমি পাবে না আর দিনমণির দেখা, চির অন্ধকার হবে তোমার প্রিয় সখা।